Welcome to my YouTube channel. ভিন্ন ধর্মের মতাদর্শক যারা শুনছেন তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। bangladesh cricket দল ইতিমধ্যে ইউএসএ পৌঁছেছে লম্বা এক জার্নি করে, এবং ইউএসএ পৌঁছে তারা কিছুদিন রেস্ট নিয়েই 21, 23 এবং 25 তারিখ তারা একটা প্রস্তুতি, তিনটা প্রস্তুতি ম্যাচ খেলবে ইউএসএর সঙ্গে। আমার প্রশ্ন হলো যে bangladesh দলের হেড কোচ হাথুরু সিংহে সংবাদ সম্মেলনে বলে গেছে যে কোনো ব্যাটিংয়ের ব্যাটিং অর্ডার নির্দিষ্ট নয়, যে কোনো সময় পরিস্থিতি অনুযায়ী যে কেউকে যে কোনো পজিশনে খেলতে হতে পারে। আমার প্রশ্ন হলো, তাহলে bangladesh দলের পরিকল্পনা কি? আমরা bangladesh দলের অনেক ম্যাচ দেখেছি যে খেলোয়াড়দের এক এক ইসে আমরা bangladesh দলের অনেক ম্যাচ দেখেছি যে খেলোয়াড়দের এক এক সময় এক এক পজিশনে খেলানো হয়েছে, যার ফলে দলের ব্যাটসম্যানরা ভালো করতে পারছে না। দেখুন, বিদেশি দলের দিকে তাকালে আমরা এটা পরিষ্কারভাবে দেখতে পারি, প্রতিটি পজিশনের জন্য দলের খেলোয়াড়রা সেট করা থাকে, তারা ব্যাটিং অর্ডার খুব সমস্যা না পড়লে পজিশন চেঞ্জ করে না। দলের ব্যাটিং অর্ডার পরিবর্তন করলে দলে সবার উপর এর চাপ পড়বে। ধরুন ওপেন করতে প্রথম ব্যাটে নামলেন সৌম্য এবং লিটন কুমার দাস, তারা খুব সুন্দর রান করে দিল। এরপরে দলের সবাই তাদের পজিশন অনুসারে নেমে ভালো করে দিল। আবার দেখা গেল সৌম্য সরকার ওপেনিং এ থেকে 5 নম্বরে ব্যাটিং করলো এবং সে সেখানে কি ভালো খেলতে পারবে? অবশ্যই না, সে কখনোই ভালো খেলতে পারবে না। 5 ম্যাচ খেললে তার 2 ম্যাচ ভালো খেলতে পারে, 3 ম্যাচ খারাপ খেলবেই। কেননা ওপেনিং খেলার ধরন একরকম, আবার মিডিল অর্ডারে ব্যাটিং ধরন আরেক রকম। এতে অনেক খেলোয়াড়ের ফর্মে ফিরে আসা খুব সমস্যা হয়ে যাবে। কোনো এক সময় যে দলের বাইরে চলে যাবে তার আর ফেরা সম্ভব হবে না, শেষ হয়ে যেতে পারে তার এই কেরিয়ার। এখন অনেক খেলোয়াড় আছে যা bangladesh এ এরকম অনেক দৃষ্টান্ত আছে, যেমন সাব্বির রহমান প্রথম দিকে সে করত ফিনিশারের রোল, মানে শেষে সে ইনিংসটা ফিনিশ দিত, এবং পরবর্তীতে সে কী করলো, টি-20 স্পেশালিস্ট করে তাকে ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামালো, এবং ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামালে ওই পজিশনে সে মোটামুটি ভালো খেললো। এরপরে কোনো কারণবশত তাকে আবার ফিনিশারে নিয়ে গেল। এখন ফিনিশারে নিয়ে যাওয়ার পরে সে যে ওই যে অফ ফর্মে চলে গেছে, সে কিন্তু আর ফর্মে ফিরতে পারেনি। দেখুন, একটা প্লেয়ারের কেরিয়ার এখানেই শেষ। সে যদি নির্দিষ্ট পজিশনে খেলতো তাহলে সে হয়তো ওই সময় তার কেরিয়ার আরও ভালোর দিকে হতো, অথবা ওই সময় তার কেরিয়ার আরও ডাউন হতো। এটাই এখন মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে bangladesh দলে, যে এক এক সময় এক একজন ক্রিকেটার এক এক পজিশনে খেলতেছে। এই পজিশন বারবার চেঞ্জ করা ঠিক? আপনারা কমেন্ট বক্সে লিখে জানান।